Hello guys, welcome back to my channel Rinki digital creator. আজকে সরস্বতী পুজো মানে আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন ডে। তো তোমরা ভাবছো যে তাহলে আজকে সকাল সকাল আমি কোথায় যাচ্ছি, তাও আবার দৌড়াতে দৌড়াতে নর্মাল ড্রেস পরে। আসল কথা আমি নিজেও জানি না যে আমি কোথায় যাচ্ছি। সকালবেলায় সবাইকে শাড়ি পরে ঘুরতে যেতে দেখে আমার খুবই মনটা খারাপ লাগছে, কিন্তু কোনো এমার্জেন্সির জন্য আমাদের ফ্যামিলির সবাইকে যেতে হচ্ছে। ট্রেনে উঠে তো আরও বেশি খারাপ লাগছে। তোমরা গাইজ নিজেরাই দেখো খারাপ লাগার কারণ। দেখো ট্রেনে একটাও লোক নেই, সবাই সরস্বতী পুজোতে ঘুরতে চলে গেছে। আমার যে কি হবে আজকে কে জানে। কিছুক্ষণ পরে দেখলাম যে একটা কিউট গোলু মোলু বাচ্চা উঠেছে ট্রেনে, তো ওর সাথেই মনের দুঃখে গল্প করছিলাম। দেখছিলাম যে আমার হাতের খাবারটাও বারবার হাত বাড়িয়ে বাড়িয়ে নিতে আসছিল। বাচ্চাটা বেশ কিউট ছিল। তো এমন কি এমার্জেন্সির জন্য আমাদেরকে সরস্বতী পুজোর দিন তা আবার ফুল ফ্যামিলি মিলে যেতে হচ্ছে, জানতে হলে অবশ্যই ভিডিওটাকে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো গাইজ। ওকে, তাহলে তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye bye.